বাড়ি তৈরি Part 2। তো যথারীতি তোমাদের যেটা ছাদের প্রথম ক্লিপিংসটা আগের পার্টে দেখিয়েছিলাম, তো এইটা হচ্ছে সেই ছাদের মানে ব্যালকনি পোর্শন, যেটা কিন্তু জয়েন্ট করা হয়েছে। মানে আমাদের পুরনো ছাদটা ছিল ইউ আকৃতির সামনেটা, সেই গোলটার থেকে আবার কিছুটা অংশ বাড়িয়ে পুরোটা ব্যালকনি করা হয়েছে, আর সেই ব্যালকনিটাই জয়েন করা হচ্ছে। দেখতেই পাচ্ছ রেডি করছে, পুরো ডিজাইন করছে থার্মোকল দিয়ে। আর এ নিয়ে কিন্তু হেডমিস্ত্রি যিনি ইয়েলো কালারের গেঞ্জি পরে আছেন, তো ওনাকে আমি কাকু বলি, আমার খুব প্রিয় একজন কাকু। দেখতেই পাচ্ছ কাকু কিন্তু এর ডিজাইনটা পুরো নিজে হাতে করেছে। তো পুরোটাই যে দেখছো ডিজাইনটা করছে কি সুন্দর করে গ্লাস দিয়ে, ভাবা যায় গ্লাস দিয়েও এত সুন্দর ডিজাইন যে করা যায়, একদম অভাবনীয়, তাই না? সত্যি খুবই সুন্দর লাগছে কিন্তু। এটা এখন আবার সৌমেন কাকু করছে, সবই কিন্তু কাকু আর সৌমেন কাকু মিলেই বলতে গেলে পুরোটা করে দিয়েছে। আমরা যেহেতু বাড়ি থাকি না, তাই জন্য কাকুরা কিন্তু খুব যত্ন সহকারে পুরো বাড়িটাকে তৈরি করছে। আর দেখতেই পাচ্ছ পুরোটা ঢাকা দিয়ে যাচ্ছে, সেই সময়টা বৃষ্টিও হচ্ছিল মাঝে মাঝে, সেই কারণে পুরোটা ঢাকা দিয়ে যাচ্ছে যাতে কোনো জল টলে অসুবিধা না লাগে। আর সত্যি কথা বলতে ওরা এত যত্ন নিয়ে বাড়িটা তৈরি করছে না যে এমনি আপসেই ভালো লাগছে। যাই হোক, তার সাথে এই যে পুরো দেয়ালগুলোকে চটিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে হাফ অবধি ভেঙে পুরো দেয়ালটা চটিয়ে ফেলেছে। এর ওপরেই কিন্তু এই ছাদটা হবে আগামীকাল ঢালাই, তো তারপরের দিন ঢালাই হবে পুরো, সেই ব্যাপারে আমার সাথে কথা হচ্ছিল। আর এইখানেই টোটাল এইটা ব্যালকনি পোর্শন, তারপর রুম টুম সমস্ত কিছু A to Z এখানেই হবে। আর যেটা যে দিচ্ছে না রডের তলে, ওটাকে বলা হয় গুটকা। আমিও এখন টুকটাক অনেক নামই জেনে গেছি। আর এইটা কি বলো তো, এটা হচ্ছে আঠার মিক্সিং, একটা হলুদ কালারের আঠার সাথে ব্ল্যাক কালারের কিছু একটা জিনিস মিশিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে নাকি ছাদ জয়েন্ট হবে। এই যে পুরনো শিকের সাথে নতুন শিকগুলো বাঁধা হয়েছে, বেঁধে নাকি হবে ছাদ জয়েন্ট, মানে ছাদ তো জয়েন্ট হয়েছে, এবার ছাদ জয়েন্টের এটা নাকি তৈরি হলো আঠা, যেটা দিয়ে ছাদটা স্ট্রংলি জয়েন করা থাকবে। ইস, সত্যি কথা বলতে এখনকার দিনের যে কোনো রিলেশনশিপকেও এমন কোনো আঠা দিয়ে যদি সত্যিকারের স্ট্রংলি জোড়া যেত, বা কী ভালোই না হতো। যাই হোক ছাড়ো, মজা অনেক হলো। তো আবার ফিরে আসি কথায়, কি অপূর্বভাবে যেন কাজটাকে কত সুন্দর করছে। আমি তো প্রথমবার শুনে অবাক হয়ে গেছি, কী করে দুটো ছাদ জয়েন্ট দেবে। তারপর বললো না, এটা নাকি এক রকমের আঠা পাওয়া যায়, আর সেই আঠা দিয়েই জয়েন্ট করে দেবে। দেখো পুরোটা দু কোট দিয়ে সুন্দর করে কিন্তু জয়েন্ট করলো, এবং তার উপরে এই যে সিমেন্টটা গুলে নিয়ে এবার দিচ্ছে সিমেন্ট জলটা, মানে সিমেন্টটাই লিকুইড সিমেন্ট করে সেটা দিয়ে জয়েন্ট করছে। ভাবা যায় কত রকম নিয়ম আছে, সব কিছুরই কিন্তু একটা না একটা নিয়ম আছে, আর সেটা ভাবে পরপর করলে জিনিসগুলো যেন আরও সুন্দর হয়ে যায়। এরপরে হবে ছাদ ঢালাই, তারপরের দিন ছিল ছাদ ঢালাই আমাদের। তো তার আগেই যতটা কাকুদের যা কাজ আছে সেগুলো কাকুরা করছে। দেখো সব কাজ তো আর আমরা জানি না, অনেক রকমের কাজ থাকে। তো কিছু কিছু ভিডিও নেওয়ার সুযোগ পেয়েছি, কিছু কিছু নেওয়ার সুযোগ পাইনি।
যাই হোক, এরপরের দিন ছিল কাকুদের ঢালাই, সেটা অনেকটা বড় একটা কাজ কাকুদের ছাদ ঢালাই হয়েছে। আমি সেটুকুনি তোমাদের সাথে ভিডিও করতে হলাম। দেখো, দেখে মনেই হচ্ছে না যে ছাদটা যেন জয়েন করা যায়। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর তার পাশেরটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর।